আসলে হাতীবান্ধা পাটগ্রামে ভোটার উদ্দেশ্য আসলে আমি আমার, তারা যদি আমাকে নির্বাচিত করে আমার জীবনের সব প্রতিটা সময় তাদের জন্য ব্যয় করব।
এদিক দিয়ে দেখেন, হ্যাঁ বলেন।
আসলে আমার চাওয়ার পর কিছু না, আমার আল্লাহ যা দিছে, আমার বাপের অর্থ সম্পদ আছে, এগুলো দিয়ে চলে যাবে। আমি তাদের সেবা করতে চাই, তাদের জন্য কাজ করতে চাই। তাদের আমার যা দায়িত্ব সংসদে, আমার যা দায়িত্ব আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। এবং ভোটারদের যে দায়িত্ব, তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আর আমি তাদের অধিকার প্রতিষ্ঠা করব। এটা আমার কর্মসূচি। আমার মার্কা মোটরসাইকেল মার্কা। আমি মোটরসাইকেল প্রার্থী নিয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতেছি। রেজাউল করিম সরকার, আমি স্বতন্ত্র প্রার্থী। আমার মার্কা মোটরসাইকেল, এই আমার মার্কা মোটরসাইকেল। আমি ইনশাল্লাহ ভালো সাড়া পাইতেছি, এলাকায় কোনো সমস্যা হচ্ছে না, নির্বিঘ্নে প্রচার চালাচ্ছি এবং খুব সাড়া পাইতেছি। আগের চেয়ে অনেক উৎসাহ বোধ করতেছি। প্রথম প্রথম উৎসাহ কম পাইছিলাম, এখন খুব ভালো সাড়া পাইতেছি, ভালো উৎসাহ পাইতেছি। ইনশাল্লাহ আমি খুব খুশি।
আচ্ছা, অনেকে বলতেছে যে আপনি এলাকায় ছিলেন না, এই নির্বাচনের সময় আপনাকে দেখা যায়, যে এই বিষয়টা কি বলেন তো একটু।
না না, এটা কথা ঠিক না। আমি এলাকায় ছিলাম, আসলে এলাকা অনেক বড় তো, অনেকে দেখেনি, কোনো এলাকায় কোনো জায়গায় গেছি, কোনো জায়গায় যাইনি। আসলে এলাকায় ছিলাম, সবার সাথে একসাথে দেখা সাক্ষাৎ করা হয়তো হয় নাই, কিন্তু এলাকায় ছিলাম। আমার একটা নতুন দল, জননৈতিক সংগঠন, এটার নাম দিছি আমি বাংলাদেশি প্রতিবাদী জনতা। এই প্রতিবাদী জনতার আসলে একটা উদ্দেশ্য, লক্ষ্য, কর্মসূচি আছে। এই কর্মসূচিটা বাস্তবায়নের জন্য আসলে আমার দলটা নতুন হওয়ার কারণে আমার দলটা রেজিস্ট্রেশন হয় নাই, এই জন্য আমি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতেছি। এই দলটার 18 দফা কর্মসূচি আছে। কর্মসূচিগুলা এখানে লিফলেট আকারে আমি বিতরণ করতেছি জনগণের কাছে। কর্মসূচিগুলোর কয়েকটা উল্লেখযোগ্য আমি বলি এখন। মানুষের বেকার সমস্যা দূর করা এবং সরকারি চাকরির প্রাপ্তির বয়স সীমা মানে 3 যুগ বা 36 বছর করা, এটা আমার দাবি। আর অবসর গ্রহণের সময়সীমা 60 বছর করা, এটা আমার একটা দাবি। আর একটা কর্মসূচি, সরকারি কর্মচারীদের বর্তমানে প্রচলিত অতি বৈষম্যমূলক যে বেতন কাঠামোটা 20টা ধাপ আছে, এই 20টা ধাপ থেকে মানে 7টা ধাপে কমিয়ে আনা। 7টা ধাপে কমিয়ে আনলে মানে সাধারণ যারা নিম্ন কর্মচারী তাদের অনেক সুবিধা হবে, বৈষম্যটা দূর হবে। এই জন্য আমি কাজ করতেছি। আমার জননৈতিক দল এটার জন্য প্রতিবাদ জানাতেছে। আর উল্লেখযোগ্য আরও অনেকগুলো কর্মসূচি আছে। আপনার সর্বশেষ যে কর্মসূচিটা, সামাজিক নিরাপত্তা পত্র চালু করা, এটা হচ্ছে ইংরেজিতে বলে সোশ্যাল সিকিউরিটি কার্ড, বাংলায় সামাজিক নিরাপত্তা পত্র। এটা উন্নত দেশগুলোতে আছে, আমেরিকাতে, ব্রিটেনে, অনেক উন্নত দেশে আছে।
শোনেন, এখন শোনেন।